Agartala শহরের অনতিদূরে লেম্বুছড়া কেন্দ্রীয় সংস্কৃত বিদ্যালয়ে উনিশে ফেব্রুয়ারি বিকেলে আঞ্চলিক বৈদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। প্রদীপ প্রজ্বলন করে সম্মেলনের সূচনা করেন রাজ্যপাল সহ অন্যান্য অতিথিরা। সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেন, বৈদিক সাহিত্য হচ্ছে আমাদের প্রাচীন জ্ঞানভাণ্ডার। বক্তব্য রাখতে গিয়ে রাজ্যপাল ভারতের এই প্রাচীন জ্ঞানভাণ্ডারকে রক্ষা এবং সবার জন্য সহজ প্রাপ্য করতে ডিজিটাল মাধ্যমে সংরক্ষণের ওপর গুরুত্ব আরোপ করেন। পাশাপাশি তিনি বলেন, বিকশিত ভারতের পথে অগ্রসর হওয়ার সময় বেদে উল্লেখিত জ্ঞান আমাদের পথপ্রদর্শক হয়ে উঠতে পারে। সংস্কৃত ভাষাকে আরও জনপ্রিয় করে তুলতে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এগিয়ে আসার আহ্বানও জানিয়েছেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। তিনি বলেন, সংস্কৃত ভাষা অতি প্রাচীন ভাষা। অতীতে এই ভাষাতেই লেখালেখি হতো। এই ভাষার একটা মাধুর্য আছে, তাই এখনও দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রমে সংস্কৃত ভাষায় পড়াশোনা হয়। রাজ্যপাল বলেন, দেশের সরকার দেশের ছাত্রছাত্রীদের স্বার্থের কথা চিন্তা করে জাতীয় শিক্ষানীতি গ্রহণ করেছে। এই শিক্ষানীতির মধ্য দিয়ে দেশের সব রাজ্যেই শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ছাত্রছাত্রীদের পাঠদান করা হচ্ছে। দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় শিক্ষানীতি অনুসারে ছাত্রছাত্রীদের মধ্যে গুণগত উৎকর্ষতা বৃদ্ধির জন্য প্রায়শই সম্মেলন অনুষ্ঠিত হয়। লেম্বুছড়াস্থিত কেন্দ্রীয় সংস্কৃত বিশ্ববিদ্যালয়ে আঞ্চলিক বৈদিক সম্মেলনে দেশের বিভিন্ন রাজ্য থেকে প্রতিনিধিরা অংশগ্রহণ করেছেন। তিনি বলেন, এই ধরনের সম্মেলনের মধ্য দিয়ে দেশের বিভিন্ন রাজ্যের কৃষ্টি সংস্কৃতির বিকাশ হবে। এর মধ্য দিয়ে রাজ্যের ছাত্রছাত্রীরা যেমন অন্য রাজ্যের ছাত্রছাত্রীদের কাছ থেকে অভিজ্ঞতা অর্জন করতে পারবে, তেমনিভাবে বাইরের ছাত্রছাত্রীরাও ত্রিপুরার ছাত্রছাত্রীদের কাছ থেকে অভিজ্ঞতা অর্জন করতে সক্ষম হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সংস্কৃত পণ্ডিত ব্যাংকটরমন গণপতি। অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন বিশ্ববিদ্যালয়ের অধিকর্তা প্রফেসর মাখলেশ কুমার উপাধ্যায়। সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য রাখেন doctor Prakash Ranjan Mishra. Bureau report, positive Barta.